ল্যাপটপটি বিগ ডিসপ্লের মধ্যে আছে। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ। প্রসেসরটা দেখে নেন, প্রসেসরটা পাবেন I three, জেনারেশনটা হবে সেভেন, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকছে এবং সাথে থাকছে ডিভিডি রাইটার। র্যান্ডম সব কাজ করতে পারবেন। যারা ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয়। সবগুলো টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারবেন এবং সাথে নিউমেরিক কিবোর্ডটা পেয়ে যাবেন। যারা কন্টেন্ট রাইটিংয়ের কাজ করবেন অনেক বেশি সুবিধা হবে তাদের জন্য। এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে seven one double zero U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ কোড, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন জানতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ সব ধরনের কাজ করতে পারবেন। ডেল ইন্সপায়রন ফিফটিন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। শুধুমাত্র যারা পাঁচ তারিখের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন তারা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি mouse, original charger, power cord, একটি কিবোর্ড, আকর্ষণীয় একটি backpack, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন।